তাবলীগ জামাতের চলমান সংকট ও বৈষম্য দূরীকরণের লক্ষ্যে প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে সচেতন ছাত্র সমাজের সংবাদ সম্মেলন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। আজ পনেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে বেলা সাড়ে এগারোটার দিকে সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সচেতন ছাত্র সমাজ কর্তৃক একটি সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। উক্ত সংবাদ সম্মেলনে তাবলীগ জামাতের বর্তমান সংকট ও বৈষম্য নিরসনের লক্ষ্যে ইস্টওয়েস্ট ইউনিভার্সিটির একজন শিক্ষার্থী জনাব মোহাম্মদ মইনুল হাসান চৌধুরী গুরুত্বপূর্ণ কিছু বক্তব্য দিয়েছেন এবং সমকাল নিউজে ইতোমধ্যে প্রচারও হয়েছে। চলুন আমরা সেই বক্তব্যটি শুনি।
আপনি হেফাজতে ইসলাম, আপনি জামাতে ইসলাম, বা আমি ওনাদেরকে কটাক্ষ করতেছি না, ওনাদের মাথার তাজ, আমি ওইটা বলতেছি না, সমস্যার সমাধানের কথা বলতেছি। তো সমস্যা হয়েছে ওই দুই পক্ষের মধ্যে। এখন দুই পক্ষের ওলামায়ে কেরামকে বসেন, আমি একটা নতুন দল, যেহেতু দাওয়াত ও তাবলীগের একটা মেহনত, অরাজনৈতিক মেহনত, বিশ্বব্যাপী মেহনত, একটা সুশৃঙ্খল মেহনত চলতেছে, তো এই মেহনত চলতেছে, এখন আমি নতুন একটা ইসলামিক দল কায়েম করছি। তা নতুন একটা ইসলামিক দল কায়েম করার উদ্দেশ্য কি? তাবলীগ জামাতের মধ্যে কিছু ত্রুটি আছে, তো আমি ওই দল চালাইতেছি, আবার বলতেছি তাবলীগ চলবে আমার কথাই, আমি সমাধান দিতে চাচ্ছি। আমি করি বিএনপি, বলি যে আওয়ামী লীগ সবকিছু আমার কথা চলবে, আমি করি আওয়ামী লীগ, বলি যে বিএনপি সবকিছু আমার কথা চলবে, এটা কেমনে হয়? সমস্যা দেখা দিছে বিএনপি, সমস্যা দেখা দিছে আওয়ামী লীগ, তাদের তাদের বিশেষজ্ঞ ওলামায়ে কেরাম আছে না, তাদের বিশেষজ্ঞ দেশ চালানো আছে না, এরা এটা নিয়ে সমস্যার সমাধান করবে। যদি না হয় ওদেরকে নিয়ে আমরা সচেতন ছাত্র সমাজ বা প্রশাসনের লোকেরা বা আমাদের যে প্রধান উপদেষ্টা রয়েছে ওনারা ওনাদেরকে নিয়ে একত্রিত করুক, একত্রিত করে এটার একটা সুশৃঙ্খল একটা সমাধানের মধ্যে আসুক। আমরা এটাই চাইতেছি। আমরা সচেতন ছাত্র সমাজ এবং আমাদের স্যারেরও, আপনারা জানেন কয়দিন আগে আমাদের ঢাকা ইউনিভার্সিটি বা বিভিন্ন ইনস্টিটিউটের পাবলিক ইনস্টিটিউটের স্যারেরও একত্রিত হয়েছে, ওনারাও চাচ্ছে যে উভয় পক্ষকে এখন একত্রিত করার জন্য অনেক চেষ্টা করা হচ্ছে ভাই। এখন একত্রিত করার জন্য সর্বপ্রথম তাদের মধ্যে একটা সমতা সমতা আনা জরুরি। এরপরে আস্তে আস্তে তাদেরকে কাছে টানেন, আস্তে আস্তে তাদেরকে মহব্বত করেন, তাদের এক বাসে একজনকে দাওয়াত দেন, তাদেরকে বলে যে এরকম বোঝানোর চেষ্টা করেন। এখন আপনি যে মিলাবেন, বাংলাদেশে আমরা মিলে গেলাম, বাংলাদেশে উভয় পক্ষকে নিয়ে আপনারা মিলাই দিচ্ছেন, জোরপূর্বক হোক, হুমকি ধুমকি দিয়ে হোক বা প্রশাসনিকভাবে হোক মিলাই দিচ্ছেন, এটা তো বাংলাদেশ থেকে পরিচালনা হচ্ছে না, সমস্যা তো এখানে। এখন উভয় পক্ষের মুরব্বীদেরকে নিয়ে আসেন বাংলাদেশে, নিয়ে এসে এদেরকে নিয়ে বসেন, এদের এরা আসার আগ পর্যন্ত যে তিনটা আমরা যে দাবি জানাইছি, এই তিনটা সমতার উপরে আপনারা সচেষ্ট চেষ্টা করেন। আমাদের যে স্যার রয়েছে, প্রধান উপদেষ্টা রয়েছে, ওনাকে বলবো এতদিন হয়ে গেছে উনি এটা এটা নিয়ে কোনো কথা বলতেছেন, এটা কেমন কথা ভাই? এতদিন হয়ে গেলে উনি আসছে। তাবলীগ বাংলাদেশের মধ্যে এখন সবচেয়ে এক নম্বর প্ল্যাটফর্ম, এটার মধ্যে বিশৃঙ্খলা হইতেছে, হানাহানি হইতেছে, মারা পর্যন্ত যাইতেছে, আর আমার ওনার মুখ দিয়ে একটা সাউন্ড বেরোইতেছে না। উনি কি এটাকে নীরবে আরো কয়টা জান লাগবে ওনার?
উনি কি চাচ্ছে একশো জানের পর উনি বসবে? উনি কি চাইতেছে দুইশো জান দেওয়ার পরে? তাহলে আমরা আজকে বলি, ছাত্ররা বলি, নাম চল্লিশ দিয়ে দিব যে আমরা একশো জান দিয়ে দিতেছি, যে স্যার আপনি এটা ফয়সালা করেন। উনি কেন এখনো মানুষ মারা যাইতেছে, উনি এখন এটা নিয়ে কথা বলতেছে না, মুখ খুলতেছে না, ওনাকে কে বাধা দিতেছে? কারণটা কি? ওনাকে ছাত্ররা বসাইছে আর উনি ছাত্রদেরকে সাপোর্ট দিতেছে, আমরা ওনাকে সাহায্য করার জন্য আগে আসতেছি, উনি কোনো ভূক্ষেপ করতেছে না। আমরা কয়েকবার ওনার সাথে বসার জন্য ওনাকে এরকম আমাদের সিটি দেওয়া হয়েছে, উনি আমাদের কোনো ভূক্ষেপে নাই, উনি চলে গেছেন বাইরে। এখন আমরা আঠারো তারিখে যে কর্মসূচি দিয়েছিলাম, অবস্থান কর্মসূচি, ওনার সাথে বসে বিষয়টা স্যারকে আমরা সর্বোচ্চ সচেতন ছাত্র সমাজের যে পরিমাণ আমরা সাড়া পেয়েছি, আমরা এটা হিডেন রাখতেছি, পুরো বাংলাদেশে যে পরিমাণ সাড়া পেয়েছি, আমরা স্যারের সাথে বসে বিষয়টা এর আগে শুরু করতে চাই, বিষয়টা আমরা অন্যভাবে নিতে চাই না, আমরা শান্তি শৃঙ্খলভাবে, শান্তভাবে, সুস্থভাবে বিষয়টাকে হ্যান্ডেল করতে চাই।
সত্য যেখানে, দ্বীনের পথে সেখানে।